কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে মঙ্গলবার একুশ জানুয়ারি দুই হাজার পঁচিশ প্রথম আলো নিয়ে হাজির হয়েছি। এখানে আপনাদের আমরা মোটামুটি কয়েকদিনের একটা গ্যাপ ছিল, একটু ফ্যামিলি প্রোগ্রাম ছিল, তো আবার শুরু করেছি আমাদের পত্রিকার রিভিউ। আমাদের বাংলা লিটারেচারের একটা ব্যাচ চলমান, বত্রিশ চলছে। এটা আগামী মঙ্গলবার থেকে, ঠিক আগামী মঙ্গলবার ক্লাস শুরু হবে। আপনারা ভর্তি হতে পারবেন, ডেসক্রিপশানে ডিটেলস পাবেন। আর মোটামুটি সবারই তো পরীক্ষার সামনে প্রিলি, এছাড়া হচ্ছে আপনার রিটেন আছে আমার সামনে। সো শুধুমাত্র যেগুলো পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট শর্ট আকারে শুধু সেগুলো রিভিউ করা হবে। দেখেন, সুবর্ণ যুগের প্রতিশ্রুতি ট্রাম্পের। সবচেয়ে বেশি বয়সী প্রেসিডেন্ট হিসেবে ট্রাম্পের অভিষেক হয়েছে। অভিষেক বানানটা গুরুত্বপূর্ণ। বাইশ ভাইস প্রেসিডেন্ট হিসেবে শপথ নিয়েছেন জেডি ভ্যান্স, এটাও আমাদের জন্য গুরুত্বপূর্ণ। যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্ট হচ্ছে জেডি ভ্যান্স, পরীক্ষায় চলে আসতে পারে। যাক, দেখেন পুলিশ এবং র্যাবের পোশাক বদলাচ্ছে এবং ফেসবুকে যা দেখলাম আর কি, মানে সত্যি কথা বলতে এটা আমি বিশ্বাস করতে পারি নাই, মানে <laughs> এরকম পোশাকটা আরও একটু স্মার্ট পোশাক বানানো যেত। আমি ফেসবুকে দেখলাম, আমি ভাবছি হয়তো এটা ফেক কোনো ছবি এআই বানাইছে, বাট মানে এটা আমার পছন্দ হয়নি আর কি, আরও সুন্দর বানানো যেত আর কি। যাই হোক, আপনারা জানেন যে বিএনপির আপনার সদস্য নবায়ন কার্যক্রম শুরু হয়েছে। তারেক রহমান বলেছেন বিএনপি পুনর্গঠনে ভালো মানুষ দরকার। অন্তর্বর্তী সরকারকে সমর্থনের কথা পুনর্ব্যক্ত করেছে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্র মোটামুটি বাংলাদেশ বা ভারত, আফগানিস্তান, চীন এই আশেপাশের রিজিয়নটা নিয়ে সবচেয়ে বেশি সম্ভবত এখন স্ট্রেসে থাকে, মোর দ্যান মিডল ইস্ট। এখন এই সাউথ এশিয়া এবং সাউথ ইস্ট এশিয়া নিয়ে হচ্ছে ইউএসএ সবচেয়ে বড় একটা স্ট্রাগল করতে হচ্ছে। তিন নম্বর পেজে তেমন কিছু নাই। দেখেন, দলগুলোকে দলগুলোর হুমকিতে সংস্কার থেকে পিছিয়ে আসা যাবে না বলেছে জাতীয় নাগরিক কমিটি। তারা জানিয়েছে বিএনপি ক্ষমতায় গেলে সংস্কার কার্যক্রম এগিয়ে নেবে, এটা বিশ্বাস করার কোনো কারণ নেই, এটা তারা বলেছে আর কি। এখন যেহেতু এই সরকার মোটামুটি ক্ষমতায় আছে, কিছু সংস্কার করে যেতেই পারে আর কি। জনপ্রশাসন সংস্কারের চ্যালেঞ্জ, মতবিরোধ এবং সমাধান। দেখেন, আপাতত হচ্ছে এগুলো আপনারা একটু পড়তে পারেন। তবে সংস্কার কমিশনগুলো মোটামুটি এখন রিপোর্ট দেওয়া শুরু করছে। রিপোর্ট দেওয়া শুরু করার পরে রিপোর্টটা আমাদেরকে ভালো করে পড়া লাগবে। যেমন হচ্ছে নির্বাচন নিয়ে যেই আপনার রিপোর্টটা আসছে, ওগুলো আমাদের ভালো করে পড়তে হবে। ভয়ঙ্কর এক শ্রেণীযুদ্ধ শুরু করেছেন ট্রাম্প এবং মাস্ক। এখানে তেমন কিছু নেই, আপনারা পড়বেন। এটা হচ্ছে অনেকটা হচ্ছে আপনার পুঁজিবাদের বিরুদ্ধে লেখালেখি, পরীক্ষার জন্য খুব একটা গুরুত্বপূর্ণ না। তবে শ্রেণীযুদ্ধটা হচ্ছে আমরা পড়তে পারি যে শ্রেণীযুদ্ধ কী, এটা হচ্ছে ইকোনমিক্যাল যে ক্লাস আছে তাদের মধ্যে যে একটা যুদ্ধ, সেটা নিয়ে লেখা আর কি। পড়তে পারেন আপনারা। আমি জাস্ট কিছু পয়েন্ট বলি, পরীক্ষার জন্য খুব একটা বেশি গুরুত্বপূর্ণ না। যে ট্রাম্প ক্ষমতা আসার পর আপনারা জানেন যে এলন মাস্ক সহ কয়েকজন রিচ আপনার পিপল, যেমন হচ্ছে আপনার বিবেক রাধাস্বামী, এরপরে আরও কয়েকজন, তারা হচ্ছে কোনো ধরনের পারিশ্রমিক নেওয়া ছাড়া সরকারকে কীভাবে সাপোর্ট দেওয়া যায় সেটা ট্রাই করবেন। এবং সেখানে গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে তারা হচ্ছে লক্ষ্য করতেছে যে যাতে সরকারের ব্যয় কমে। এখন সরকারের ব্যয় কমানোর জন্য যে সোশ্যাল সিকিউরিটি খাতে যে আপনার সরকারি নিরাপত্তা ব্যবস্থা খাতে যে আপনার বরাদ্দগুলো থাকে সেটা ওনারা কাট করার ট্রাই করতেছে বা এটা নিয়ে হচ্ছে প্রচারণা চালাচ্ছে। অর্থাৎ যারা রিচ তাদের কোনো সমস্যা নাই, কিন্তু যারা হচ্ছে আপনার গরিব, সরকারি নিরাপত্তা আপনার স্কিমগুলো নিয়ে মোটামুটি চলতেছে, তাদের ফ্যাসিলিটিগুলো কমানো হচ্ছে বা বাদ দেওয়া হচ্ছে আর কি। তো যাই হোক, এরপর দেখেন আন্তর্জাতিক পেজে হচ্ছে আমাদের কাছে ট্রাম্প যুদ্ধ থামাবেন, বন্ধু বাড়াবেন। ট্রাম্প কী যে করবে এটা আসলে খুব আনপ্রিডিক্টেবল একটা ব্যাপার। তবে ধারণা করা হচ্ছে তিনি মধ্যপ্রাচ্যে ইসরায়েল এবং সৌদি আরবের মধ্যে সম্পর্ক স্বাভাবিক করার চেষ্টা চালাবেন, যেটা হচ্ছে আব্রাহাম অ্যাকর্ডের মাধ্যমে কিন্তু মোটামুটি আপনার অনেকগুলা আপনার আপনার আরব দেশের সাথে ইসরায়েলের সম্পর্ক সুসম্পর্ক গঠনে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছিল। যদিও আপনার এই গাজা ইস্যুতে তারা হচ্ছে অনেকে রিভোক করে নেয়। এখন তিনি বলেন হচ্ছে আপনার যে চব্বিশ ঘন্টার মধ্যে ক্ষমতা নেওয়ার চব্বিশ ঘন্টার মধ্যে ইউক্রেনের সাথে রাশিয়ার যে যুদ্ধ সেটা অফ করাবেন। তবে সেটা এখন তারা বলতেছে আসলে চব্বিশ ঘন্টার মধ্যে পসিবল না, কয়েক মাস লাগবে। তবে সম্ভবত রাশিয়াকে কিছু জায়গা ইউক্রেনকে ছেড়ে দিতে হবে আর কি। এছাড়া পশ্চিমা জোট ন্যাটো আছে, ন্যাটোর সাথে হচ্ছে সম্পর্ক মোটামুটি খারাপ হওয়ার সম্ভাবনা বেশি। এবং হচ্ছে ফার রাইট যারা হচ্ছে আপনার ইউরোপে পলিটিক্যালি এম্পাওয়ার্ড হচ্ছে তাদের সাথে একটা ভালো সম্পর্ক সৃষ্টি হতে পারে ট্রাম্পের। এগুলো সবগুলো প্রিডিকশন, দেখা যাক কী হয়। দেখেন গাজা যেহেতু একটা আপনার নিরাপত্তা বা একটা সিজফায়ার চুক্তি হয়ে গেছে, সেক্ষেত্রে আপনাকে যেটা করা লাগবে এই যে একদম প্রায় মোরলেস চারশো সত্তর দিনের যে যুদ্ধটা হয়েছে, চারশো সত্তর দিনের যুদ্ধে হচ্ছে এক্স্যাক্টলি কী কী কতগুলো কতজন মানুষ মারা গেছে, কী কী ক্ষতি হয়েছে, কত টাকা ক্ষতি হয়েছে এবং ডিটেল কতজন নারী এবং শিশু মারা গেছে, এগুলো কিন্তু আপনার নোট ডাউন করা লাগবে। নোটগুলো শেয়ার করবেন আমাদের সাথে। এখানে কিছু দেওয়ার ট্রাই করা হয়েছে, যেমন হচ্ছে গাজা নিহত হয়েছে সাতচল্লিশ হাজার পঁয়ত্রিশ জন, এছাড়া প্রায় দশ উনিশ লাখ মানুষ, মোট জনসংখ্যা নাইনটি পার্সেন্ট বাস্তুচ্যুত হয়েছেন। নিহত স্বাস্থ্যকর্মী হচ্ছে এক হাজার ষাট জন, ক্ষতিগ্রস্ত ধ্বংস স্কুল হচ্ছে পাঁচশো চৌত্রিশটা। এগুলো একটু নোট ডাউন করা লাগবে। প্রথম আলো থেকে না, আরও কয়েকটা পত্রিকা পড়ে এক্স্যাক্ট নিউজটা বা ডাটাটা হচ্ছে আমাদের নোট ডাউন করা লাগবে। অষ্টম পেজে তেমন কিছু নাই, এখানেও তেমন কিছু নেই, আমরা আগাচ্ছি। দেখেন অর্থনীতি দুর্বল হলে সংস্কার টেকে না, একটা সর্বজন কথার সেমিনারে বলা হয়েছে। সত্যি কথা, আপনার পেটে ভাত নাই, আপনি তাকে হচ্ছে আপনার সিভিলাইজেশন শিখাইতে পারবেন না। আপনাকে হচ্ছে আগে অর্থনীতি দুর্বল সবল করা লাগবে, সংস্কার আস্তে আস্তে করা লাগবে, দুইটা একসাথে আগানো লাগবে আর কি, ঠিক আছে? ওকে, খেলাধুলা তেমন কিছু নেই, আমরা শেষ পেজে চলে আসলাম। দেখেন বসুন্ধরাকে চারশো সত্তর একর ভূমি বরাদ্দে আপনার একটা অনিয়ম হয়েছে বলে ধরা হচ্ছে এবং ওটা তদন্তে হচ্ছে হাইকোর্ট নির্দেশ দিয়েছে। তো মোটামুটি এই যে যে যারা বিগ ফিশ আছে আর কি বাংলাদেশের, বা টাইফুন বলা হয়, বিজনেস টাইফুন, তাদেরকে আসলে এক্স্যাক্টলি ওদের বিরুদ্ধে তদন্ত করা উচিত। তারা গভর্নমেন্ট থেকে কর্তৃক ইলিগাল ফ্যাসিলিটি নিয়ে এরপরে বড়লোক হয়েছে।
আবু সাইদ হত্যাকাণ্ডের যে ঘটনাস্থল সেখানে আপনার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল পৌঁছেছে এবং তারা তদন্ত করছে। কলকাতায় আর জি কর কাণ্ড, নারী চিকিৎসকের ধর্ষণ এবং হত্যার সঞ্জয়ের আমৃত্যু কারাদণ্ড দেওয়া হয়েছে। এছাড়া শিবগঞ্জ পরিস্থিতি স্বাভাবিক, ভোমরায় জরিপ স্থগিত। ভারতের সাথে বাংলাদেশের যে সীমান্ত আছে, সীমান্তে ভাই একটা গুড ওয়ার্কিং সম্পর্ক থাকা খুবই প্রয়োজন। তবে ভারত যেভাবে আমাদেরকে পাখির মতো মারতেছে, এটা কিন্তু কোনোভাবে মেনে নেওয়া যায় না। গত সতেরো বছরে ভালো সম্পর্ক ভারতের সাথে আমরা বলে আসলেও সেটা কিন্তু কাগজে কলমে পাইনি, ভারত আমাদের শোষণই করে গেছে। এখন সুযোগ আসছে এবং আমাদেরকে অবশ্যই ভারতের এই দখলদারিত্ব থেকে মুক্ত হওয়ার জন্য। এ হচ্ছে আজকের প্রথম আলো। সবাইকে অসংখ্য ধন্যবাদ।